আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, দেশের রাজনীতি নিয়ে দু একটি কথা বলি আপনাদের সামনে। আমার এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আপনাদের কারোর কোনো মতামত থাকলে সেটা অবশ্যই মতামত বক্সে লিখে জানাবেন। বাংলাদেশে বড় দুটি রাজনৈতিক দল বিএনপি এবং জামাত সহ অন্যান্য ছোট দলগুলোও গণভোট আগে না ঈদের নির্বাচনের দিন এই নিয়ে বিতর্কে জড়িয়ে পড়েছে। উভয় পক্ষ আলোচনা করে সমাধানে আসতে পারছে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক সাহেব লন্ডনে বসেও এর কোনো সমাধান দিচ্ছেন না, নাকি তার পরামর্শেই বিএনপির বাংলাদেশে অবস্থানরত নেতা নেতৃবৃন্দ গণভোট নির্বাচনের দিন অনুষ্ঠানের জন্য তাগিদ দিচ্ছেন। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও নীরব নিশ্চুপ, তিনিও জাতির সামনে কোনো কথা বলছেন না, নাকি তারও এতে সম্মতি আছে বলে আমরা ধরে নেব? জামাতের নেতৃবৃন্দ সবাই তো দেশেই আছেন, সুতরাং জামাত গণভোটের পক্ষে এখনই এটা সর্বসম্মতভাবে আমরা ধরে নিতেই পারি। বিএনপি এবং জামাত এই বড় দুইটি দল অন্যান্য দলগুলোর সাথে বসে এর কি সমাধান করতে পারত না? বাংলাদেশের বিরুদ্ধে দেশি এবং বিদেশি নানান রকমের ষড়যন্ত্র সম্পর্কে কি তারা অবহিত নন? তাদের এই আন্তঃদলীয় কোন্দলের কারণে বিদেশি অপশক্তি বাংলাদেশ নিয়ে যে খেলায় মেতে উঠেছে, তার সে সম্পর্কে কি তারা একেবারেই উদাসীন? এ ব্যাপারে তার তাদের ভাবার কি কোনো অবকাশ নেই? আমরা আশা করি আলাপ আলোচনার মাধ্যমে অতীতেও যেমন সব সমস্যার সমাধান হয়েছে, তেমনি ভবিষ্যতেও সকল সমস্যার সমাধান হবে। জামাত বলছে, কেয়ারটেকার সরকার আমরা যখন প্রস্তাব করি তখন বিএনপি এর বিরোধিতা করেছিল, কিন্তু পরবর্তীকালে এই বিএনপি কেয়ারটেকার সরকারের জন্যে আন্দোলন করেছে এবং কেয়ারটেকার সরকার সংবিধানে অন্তর্ভুক্ত করার জন্যে অনেক চেষ্টা করেছে। কাজেই জামাতের বক্তব্য হচ্ছে, আজকে জামাত যে পিআর পদ্ধতি সম্পর্কে এবং গণভোট আগে নভেম্বরের মধ্যে দেওয়ার জন্যে যে আহ্বান জানাচ্ছে, সে আহ্বানও যৌক্তিক এবং এই পিআর পদ্ধতির জন্যে বিএনপি আগামীতে অবশ্যই অনুধাবন করতে সক্ষম হবে এবং বিএনপিও দাবি জানাবে। জামাতের এই বক্তব্য অতীত ইতিহাস পর্যালোচনা করলে সত্য হবে বলেই আমরা ধরে নিতে পারি। যদি সত্যি সত্যিই বিএনপিকে একদিন পিআর পদ্ধতি মেনে নিতেই হয়, তাহলে এখন মেনে নেওয়াই তো ভালো। আমরা আশা করি এটা দেশ এবং জাতির জন্যে কল্যাণকর হবে। আমরা উপ সকল রাজনৈতিক দলকে মতৈক্যে উপনীত হয়ে একটি সুষ্ঠু নির্বাচনের পথে এগিয়ে যাওয়ার আহ্বান জানাই। আসসালামু আলাইকুম।